একটা, দুইটা, তিনটা, 16 সেকেন্ড সময় চলে গেছে। যাবে সাবাস, চারটা, পাঁচটা। 30 সেকেন্ডে পাঁচটা বল বাঁধিয়েছেন। ধীরে ধীরে ধীরে, আপনার সময় শেষ, নেমে আসেন। আপনি পাঁচটা বল বাঁধিয়ে পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি ডাল, 2 কেজি পোলাও চাল, একটি বালতি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপু, আপনি হাসতে হাসতে এক সাইডে চলে যাবেন।